ঈদ শেষ হওয়ার কদিন পরই যেন আরও এক ঈদ এসে হাজির আফগানিস্তানে। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানদের জয়ে উল্লাসে ভাসছে গোটা আফগানিস্তান। দেশ জুড়ে, শহর নগর গ্রামের প্রতিটি অলি গলি জুড়ে শুরু হয়েছে উৎসবের আমেজ। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই জয় একটু বেশি স্পেশাল আফগানদের কাছে, কারণ অজিদের আপত্তির কারণেই কিছুটা হুমকির মুখে পড়ে গিয়েছিল আফগানিস্তানের টেস্ট স্ট্যাটাস। শেষ পর্যন্ত আইসিসি কোনো কঠোর ব্যবস্থা না নিলেও অজিরা দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রেখেছে আফগানদের বিপক্ষে। সেই অস্ট্রেলিয়াকে দু হাজার তেইশ বিশ্বকাপে অল্পের জন্য হারাতে পারেনি আফগানিস্তান। তবে এবার জয়ের মুখ দেখার পর আফগানিস্তান জুড়ে শুরু হয়েছে উৎসবের আমেজ। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের আপলোড করা এক ভিডিওতে দেখা যায়, খোস্ট প্রভিন্সের রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার আফগানি সমর্থক। এ সময় তারা বাজি ফুটিয়ে রশিদদের জয় উদযাপন করেন। লোকে লোকারণ্য হয়ে পড়ে গোটা এলাকা। দেশের মানুষের এই আবেগ ছুঁয়ে গেছে আফগান অধিনায়ক রশিদ খানকেও। আর অন্তত এজন্য ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখার আহ্বান জানিয়েছেন তিনি। অজিদের হারানোর পর সংবাদ সম্মেলনে রশিদ বলেন, দেশের মানুষও খেলা ভালোবাসে। আমাদের দেশে ক্রিকেটটাই আনন্দের একমাত্র উৎস। এই একটা কারণেই দেশের মানুষ একটু উদযাপনের সুযোগ পায়। যদি এটাও দূরে সরে যায়, জানি না আফগানিস্তানে আর কি অবশিষ্ট থাকবে। বিশ্বের যে কোনো জায়গায় এখন যদি গিয়ে বলেন আমি আফগানিস্তান থেকে এসেছি, সে একজন ক্রিকেটারের নাম বলবেই। আমাদের সেই সুখ কেড়ে নিলে আমাদের জন্য ব্যাপারটা কঠিন হবে।